এই একটা খাবার পৃথিবীর এমন কেউ নেই যে পছন্দ করে না। ছোট বড় এমনকি বয়স্ক মানুষ সবাই পছন্দ করে। আর আমি তো পছন্দ করি। আমাদের জন্মটা তো শুরু হয়েছে এই একটা খাবার দিয়েই, আর সেটা এখন আমরা বড় হয়েও পছন্দ করি। কি অদ্ভুত লাগে তাই না? মাঝে মাঝে আমি ভাবি এত স্বাদকা, এত স্বাদ যদি না হইতো তাহলে কি এত পছন্দ করতো একদম জন্ম থেকে বুড়ো পর্যন্ত? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আমি এখন অনেকগুলো সবজি কেটে নিয়েছি। এখানে ফুলকপি আছে, তারপর পেঁপে আছে, তারপর পেঁয়াজ পাতা, আবার আছে আলু, গাজর, আর সাথে আছে বরবটি। আর এখানে আছে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, আর এখানে আছে ধনেপাতা আর কাঁচামরিচ আর রসুন। তো এগুলো সবগুলো মিলিয়েই আমি এখন খিচুড়ি রান্না করব। আর এই খিচুড়ি রান্না করার জন্য সবজিগুলোকে আমি আগে একটু সামান্য করে তেল দিয়ে ভেজে নিচ্ছি। আসলে যখনই আপনারা আতপ চাল দিয়ে খিচুড়ি রান্না করবেন তখন সবজিগুলোকে একটু আধা ভাজা করে নেবেন, মানে হাফ বয়েল করে নেবেন আর কি। তো একটু হাফ বয়েল করে নিলে হয় কি সবজিগুলো খেতে অনেক মজা হয়। তো আমি সবসময় এই কাজটাই করি। তো এখন সবগুলো সবজি একসাথে ভেজে নিচ্ছি, আর সাথে দিয়ে দেবো একটু সামান্য করে লবণ আর একটু সামান্য করে হলুদ। আর এখন কিছুক্ষণ ভেজে নেব। আর এর সাথে তো আমি একটা ভর্তা বানাবো, কারণ ভর্তা ছাড়া খিচুড়ি একদমই ভাবা যায় না। অনেক মজা হবে, কারণ ভর্তাটা আমি এমন ভর্তা বানাবো যে ভর্তা বানালে আপনি ভাবতেও পারবেন না খিচুড়ি দিয়ে খেতে এত মজা হয়। তো যাই হোক, এখন আমি সবজিগুলোকে একটু আধা ভাজা করে নিচ্ছি। পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু দেখবেন, আর সাথে ভালোবেসে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। আর পুরো ভিডিওটা দেখার পর আপনার মনের মাধুরী মিশিয়ে সুন্দর করে একটা কমেন্ট করে দিবেন। ভালোবাসার কথা বলতে বলতে এখানে সবজিগুলো হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি আতপ চাল, আর সাথে নিয়ে নিয়েছি তিন পদের ডাল। এখানে ছোলার ডাল আর মুসুরির ডাল আর মুগ ডাল, বাস এই তিন পদের ডাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও কমও নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো যাই হোক, এখন ডালগুলো চালের সাথে ভালো করে মিশিয়ে দিয়ে তারপর আমি ধুয়ে ফেলবো। আর এখানে সবজিগুলো আমি এক সাইডে রেখে দিয়েছি। যেহেতু সবজি দিয়ে খিচুড়ি রান্না করব তাই আমি বড় সাইজের একটা পাতিল নিয়ে নিলাম, আর সেখানে দিয়ে দিলাম একটু তেল, আর তারপর দিয়ে দিলাম রসুন কুচি, আর তারপর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, আর সাথে দিয়ে দিলাম একটু তেজপাতা, আর সাথে পেঁয়াজ পাতাও দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে তারপর টমেটো দিয়ে দিলাম, আর হলুদ, মরিচ, লবণ আর জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, তার উপরে দিয়ে দিলাম চাল আর ডাল। দিয়ে এখন ভালো করে চালটাকে একটু কষিয়ে নেব। আর খিচুড়ির চাল যত বেশি আপনি কষাবেন ততই কিন্তু খিচুড়িটা মজা হবে। তা আমি অনেকক্ষণ যাবত এটা কষিয়েছি, তারপর পানি দিয়ে দিলাম। আর পানি দিয়ে যখন বলক এসে একবার হয়ে গেছে তারপরেই আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। আর সবজি খিচুড়ির সাথে ভর্তা না হলে তো চলবেই না, তার জন্য একটা ভর্তা বানিয়ে নিচ্ছি। এখানে আমি রসুন আর কাঁচামরিচ ভেজে নিয়েছি ভালো করে, আর তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। এখন তো কাঁচামরিচের সিজন, তাই অনেকটাই সস্তায় চলছে, তাই এখন বেশিরভাগই কাঁচামরিচের ভর্তা খাওয়াই আসলে উচিত, শরীর স্বাস্থ্যের জন্যও ভালো। তো যাই হোক, এখানে আমি ভালো করে পেঁয়াজ আর মরিচগুলোকে ডলে তারপর আমি দিয়ে দিলাম ধনে পাতা। বেশি করে ধনে পাতা দিয়েছি, যেহেতু এটা ধনে পাতার ভর্তাই, তাই বেশি করে ধনে পাতা দিলাম। দিয়ে এখন ধনে পাতাগুলোকেও ভালো করে ডলে নিলাম। তো এই পিসুনিতে এরকমভাবে ভর্তা বানালে না খুব মজা হয়। তা আমি সবসময় এখন পিসুনিতে বেশিরভাগ ভর্তা বানাই, কারণ পিসুনির ভর্তাটা অনেক ভালো লাগে খেতে।
আর তারপর দিয়ে দিলাম একটু সরিষার তেল, দিয়ে সুন্দর করে মাখিয়ে তারপর তুলে নেব। এখানে কিন্তু আমি লবণটাও দিয়েছি, কারণ লবণ ছাড়া তো কোনো কিছুই চলে না। তো যাই হোক, ভর্তা বানানো শেষ। আর এদিকে আমার খিচুড়িটাও রেডি হয়ে গেছে। আর এখন খাওয়ার পালা। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।